যে ৫টি কথা স্বামীকে কখনো বলবেন না। একজন স্ত্রীর কখনো স্বামীকে কষ্ট দিয়ে ধরনের ৫টি কথা বলা উচিত না। আপনি কি জানেন প্রিয় বোন আমার, স্বামী কি জিনিস? প্রিয় মা, আপনি কি জানেন যে স্বামী কি জিনিস? স্বামী সম্পর্কে যদি কোনো নারী, কোনো স্ত্রী জানতো, তাহলে ডিফেন্সের লোকগুলো, পুলিশ, বিডিআর, আর্মি, তারা যেমন করে ওয়াল টাইম খাবার এবং ঘুম, বাথরুম এর পরে অবশিষ্ট যতটুকু সময় ডিউটি করতে হয়, সে ডিউটি যেভাবে সে প্রতিনিয়ত করে এবং ডিউটিগুলোকে সঠিকভাবে পালন করতে হয়। তো একজন স্ত্রী যদি জানতো যে স্বামী কী জিনিস, তাহলে তার খাবার এবং ঘুম পড়ে এরপর সে স্বামীর পাশে দাঁড়িয়ে থাকতো আর বলতো, প্রিয় স্বামী, আপনি আমাকে কি বলবেন, কি অর্ডার করতে চান, আপনি আমাকে বলুন, আমি সেটা পালন করার জন্য রেডি হয়ে আছি। কিন্তু প্রিয় বোন আমার, প্রিয় মা আমার, আপনারা তো সেই সম্পর্কে সচেতন নন, যার কারণে আজকে সংসারে সুখ থাকে না, কলহ বাড়ে, দ্বন্দ্ব বাড়ে, ডিভোর্সের পরিমাণ বেড়ে যাচ্ছে। একজন নারীর কখনো এই ধরনের কথা বলা উচিত না। নাম্বার 1, সে কখনো স্বামীকে কটাক্ষ করে কথা বলবে না, স্বামীকে ইনসাল্ট করে কথা বলবে না, বিশেষ করে অর্থ নিয়ে কটাক্ষ করা, স্বামীর যে অর্থ সম্পদ নিয়ে কটাক্ষ করা, তোমার সাথে বিয়ে হয়ে আমার সুখ হলো না, তোমার কি কামাই করো, কি রোজগার করো, তোমার এই ইনকাম দিয়ে তো আমি যে আমার বাবার ইনকাম, যা বাসায় ভালো ছিলাম, তোমার ইনকাম দিয়ে তো আমার মানে আমার যে সাজুগুজু করার টাকা সেটাই তো তুমি সংগ্রহ করতে পারো না, আমার তো পোশাক কাপড় কিনবা এটাই তোমার টাকা দিয়ে হয় না। নানান ধরনের কথা বলে স্বামীকে আঘাত করে কষ্ট দেয়। কখনো করবেন না। স্বামীর মনে কষ্ট দিলে আপনি কিন্তু জান্নাতি হতে পারবে না। এবং 2 নম্বর যে বিষয়টা, অনেক বোনকে দেখা যায় স্বামীর অতিরিক্ত দোষ ধরে, কথায় কথায় সে দোষ ধরে এবং স্বামীর বলে তোমার মাথায় চুল নেই, তোমার পেটটা এত উঁচু, তোমার দেখতে তো অসুন্দর, তুমি কালো, এ ধরনের দোষ ধরা যাবে না। এবং স্বামীর এই দোষগুলো, ত্রুটিগুলো নিয়ে দেখা যাচ্ছে যে সন্তানকে কোনো প্রতিষ্ঠানে পড়তে দিয়েছে, প্রতিষ্ঠানে সন্তান লেখাপড়া করছে, পাশাপাশি কয়েক বোন এক জায়গায় হয়ে হয়তো সময় কাটাচ্ছে, টাইম পাস করছে, আড্ডায় বসেছে, তখন কার স্বামী কেমন, কার স্বামী লম্বা, কার স্বামী খাটো, কার স্বামীর মাথায় চুল নেই, কার স্বামী বেটে, কার স্বামীর পেট মোটা, এবং এগুলো বিভিন্ন বিষয় নিয়ে স্বামীর সম্পর্কে গীবতের চর্চা করে। খবরদার, এগুলো করবেন না। নাম্বার 3, স্বামীর সাথে বেডরুমে যাওয়া হয়, আপনার স্বামীর সাথে আপনার বেডরুমে কি হয়েছে, একান্ত নির্জনে কি হয়েছে, গোপন যে বিষয়গুলো কখনো বান্ধবীর সাথে শেয়ার করবেন না। আমার স্বামী এত টাইম পর্যন্ত আমাকে আনন্দ দেয়, লম্বা টাইম পর্যন্ত আমাকে মজা দেয়, বিভিন্ন বিষয়গুলো ইন্টারনাল এই বিষয়গুলো কখনো এক্সটার্নাল ভাবে কখনো কোথাও বলতে যাবেন না। এগুলো একেবারেই বোকামি, একেবারে নির্বোধের পরিচয়, একেবারে ব্যাকেল মানুষের পরিচয় দেওয়া হয়, একেবারে মানে কি বলবো, বোকার সাগরে তারা হাবুডুবু খাচ্ছে। এই সমস্ত কার্যক্রম কখনো করবে না। স্বামীর ত্রুটি নিয়ে কটাক্ষ করা এগুলো কখনোই করা যাবে না।
এবং চতুর্থ নাম্বারে স্বামীকে নিয়ে অভিযোগ দেয়া বিভিন্ন কিছুর সময়, অর্থাৎ একটু চুন থেকে পান খসলেই, একটু সামান্য কিছু এলোমেলো হলেই অভিযোগের কাঠগড়ায় স্বামীকে দাঁড় করান, বিভিন্ন বিষয়ে স্বামীকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করান, এগুলো করানো যাবে না। নাম্বার 5, ছোটোখাটো বিষয় নিয়ে স্বামীর সাথে কখনো তর্কে লিপ্ত হবেন না। ছোট্ট বিষয় নিয়ে তর্কে যাওয়া যাবে না। তর্কে গিয়ে স্বামীর সংসার করছেন আপনি, আপনার এই স্বামীর খেদমতের মধ্য দিয়ে আপনার জান্নাত হতে পারে, সে স্বামীকে আপনি কষ্ট দেন, সে স্বামীর সাথে তর্ক করেন, সে স্বামীকে আপনি নিন্দনীয় কথা বলেন, সে স্বামীকে আপনি যন্ত্রণা দেন, আপনার স্বামী আপনার সামনে হয়তো সেগুলো মেনে নিচ্ছে, কিন্তু আল্লাহ তো সেটা মানবে না, আল্লাহ কিন্তু মানবেন না। আল্লাহ কিন্তু এটার জন্য সকল কিছু হিসেব কিন্তু রেখে দিয়েছেন। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো এবং মন্দ যা কিছু আপনি করেন সব কিন্তু আল্লাহ আপনাকে দেখাবেন হাসরের ময়দানে। এই জন্য প্রিয় বোন, প্রিয় ভাবিরা, প্রিয় মায়েরা, স্বামীর খেদমতের মধ্য দিয়ে জান্নাত নিশ্চিত হবে। এই জন্য স্বামীর খেদমত করুন ভালোভাবে, স্বামীকে কখনো এই ধরনের ৫টি কথা বলে স্বামীকে আঘাত করবেন না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।